ওয়াকালু, ওয়াও স্পষ্ট কমপ্লিট এবং কফ ভারী, সাথে আলিফটাও ভারী। আলিফের আগের হরফ ভারী হলে আলিফটাও ভারী হয়, তাহলে আমরা বলবো ওয়া ক, ওয়া ক। এবং কফ ভারী করার সাথে ঠোঁট গোলের কোনো সম্পর্ক নাই, ঠোঁট গোল করবো না, ঠোঁট স্বাভাবিক, আওয়াজটাকে উপরে ঠেললে ভারী হবে। ওয়াকালু কুলুবুনা, এখানে কু ভারী, লু কিন্তু পাতলা, অনেকে পুরোটা ভারী করে ফেলেন, কুলুবুনা বলে ফেলেন, কুলুবুনা হবে না, কুলুবুনা গুলফ। থামলে এভাবে যদি মিলিয়ে পড়ি তাহলে এখানে আসলে তানউইন আছে, গুলফুম বা ইকলাব করে পড়তে হবে, অর্থাৎ তানউইনটাকে মিম বানিয়ে এবং মিমের গুন্নাটা একটু লম্বা করে বলতে হবে গুলফুম বাল, যদি মিলিয়ে পড়ি। আর থামলে গুলফ বলে থামবো, থামার সময় যেন ফায়ের বাতাসটা আওয়াজটা থাকে। বাল্লাআনাহুমুল্লাহু, মুল্লাহু, মু পাতলা কিন্তু আল্লাহের লাম ভারী। বিকুফরিহিম ফা ক, ফা কুফরিহিম ফা, এই ফাটা মাঝখানে পড়ে যেন হারিয়ে না যায়, আওয়াজ বাতাস থাকবে ফ্যাস ফ্যাসে। ক ভারী, ফা ক, ফা ক, ফা কলিলাম মা, মিমের উপর তাজিদ লম্বা গুন্না, ইউ হামজার আওয়াজ সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। ইউ মিনুন, ওয়াও নুন, আমরা দুই আলিফ টেনে থামবো ইনশাআল্লাহ। ওয়াকালু কুলুবুনা গুলফ بل لعنهم الله بكفرهم فقليلا ما يؤمنون।